এই করোনা মহামারী সংকটকালীন অবস্থায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক ভার্চুয়াল সভায় প্রাক পূজাকালীন অবস্থায় ঘোষণা করেছিলেন, যে সমস্ত পুজো কমিটিগুলি বিগত 10 বছর ধরে দুর্গাপূজা করে আসছেন, সেই সমস্ত পুজো কমিটিগুলিকে এই আর্থিক অনটনের এবং সংকটময় মুহূর্তে 50,000 টাকা করে অনুদান দেওয়া হবে। সেই কথা অনুযায়ী পশ্চিম বর্ধমানের দুর্গাপুর ফরিদপুর ব্লকের লাউদোহা থানাতে সেই সমস্ত পুজো কমিটিগুলিকে ডেকে চেকগুলি প্রদান করলেন লাউদোহা থানার পুলিশেরা এবং সঙ্গে ছিলেন জেলা পরিষদ খাদ্য দপ্তরের কর্মাধ্যক্ষ সুজিত মুখার্জি মহাশয়। ওনারা সেই সমস্ত 50,000 টাকার চেকগুলি ওই সমস্ত পুজো কমিটিগুলিকে তাদের কর্মাধ্যক্ষের হাতে তুলে দিলেন।
চেক আমরা গত কয়েকদিন আগে যেসব দুর্গাপূজায় দুস্থ পুজো আছে সার্বজনীন, সেগুলোকে মাননীয় মুখ্যমন্ত্রীর দেওয়া চেক আমরা তুলে দিয়েছি। আজকে আমাদের দুর্গাপুর ফরিদপুর ব্লকে আরও যে 10টা পুজো আছে বাকি পড়ে গেছিলো, আমাদের বিধায়ক জিতেন্দ্র তিওয়ারির প্রচেষ্টায় আজকে এই দুর্গাপুর ফরিদপুর ব্লকে আরও 10টা চেক দুস্থ পুজো কমিটির হাতে।